নমস্কার সকলকে, আজকে আমরা দীঘার ট্রিপে যাচ্ছি এবং একটা একদম নতুন রকমভাবে আমরা জার্নি করব। বাস ট্রিপে জার্নি করব। আমরা বাসে করে যাব। সাড়ে বারোটার সময় বাসটি আছে, এই বাসটি করে আমরা যাব। এই বাসটি করে যাব আমরা দীঘা। সাড়ে বারোটার সময় উঠবো এবং আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যাব আজকে দীঘা। আচ্ছা, আমরা বাসটির ভিতরের ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই। ডাবল বেড রয়েছে এবং আর এক সাইডে সিঙ্গেল বেড রয়েছে এবং নিচে বসার জায়গা আছে। আমাদের টোটাল নটা সিট আছে শুয়ে যাওয়ার, আর একটা সিট বসে যাওয়ার। বাসটা প্রচণ্ড লম্বা আছে, অনেক সিট রয়েছে, অনেক।
Hello and welcome back to the RiBa Vlogs. Riba ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সবাই, আমাদের গ্রুপের সবাই তাজপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অলরেডি আমরা চার ঘন্টা জার্নি করে নিয়েছি। কাঁথি আমরা অলরেডি ক্রস করে এসে গেছি, আর এখান থেকে হয়তো আধা ঘন্টা মতো সময় লাগবে তাজপুর পৌঁছাতে। তো অনলাইনে আমরা আগে থেকেই একটা হোটেল বুক করে রেখেছিলাম, পিকুস প্যারাডাইস নামে। তো ওই হোটেলেই আমরা এখন যাচ্ছি। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি, গিয়ে দেখাবো হোটেল কেমন আর কী কী ফেসিলিটি আছে হোটেলের। তার সঙ্গে কালকে সারাদিন যা যা অ্যাক্টিভিটিস হয় সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে শেয়ার করব। আর চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা নিউ দীঘা পৌঁছে গেছি এখন। পিকুস প্যারাডাইস সামনেই আছে। আমরা এখন হোটেল আম্বালিকা নামে একটা হোটেল আছে, এই হোটেলের কাছেই দাঁড়িয়ে আছি। এখান থেকে পিকুস প্যারাডাইস যে হোটেলটা আমরা বুক করেছি সেটা এখান থেকে হয়তো চারশো মিটার সামনে। চলুন যাওয়া যাক, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সঙ্গে আমার ওয়াইফ রিম্পি। আরে হাই হ্যালো, তো কিছু একটা বলো, বলো হ্যালো হ্যালো। যাওয়া যাক, ওয়েদার ঠিকঠাকই আছে।
হ্যাঁ, একটু বলে দাও একটু ক্যামেরাতে। কোনোদিন সূর্য দেখেছিলে? এটা এটা লাকিলি তুমি আজকে দেখতে পেলে, তাই তো?
Welcome to the Piku's Paradise. এই হোটেলটা আমরা বুক করেছিলাম দুদিনের জন্য। পার হেড পার নাইট হিসেবে সিক্সটিন হান্ড্রেড করে পড়েছিল আমাদের। হোটেলে ঢুকেই প্রথমেই চোখে পড়ল রিসেপশন। আর এই পিকুস প্যারাডাইস হোটেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
তা আপনাদের ভালো লাগছে নিশ্চয়ই এই সুন্দর হোটেলটা। এই সুন্দর হোটেলে এবং একটা সুন্দর সুইমিং পুল আছে, হ্যাঁ পুলে আছে জাকুজি। এটা কি হয়?
গরম ওয়াটার।
পরে আমরা দশটার সময় রুমে ঢুকবো। রুমে ঢুকার পরে তারপরে বুঝতে পারবো যে রুমের ইন্টেরিয়ারটা কেমন আছে। আমাদের এখানের ইন্টেরিয়ারটা খুব সুন্দর দেখতে লাগছে। এছাড়া আসো এখানে দেখি আমরা আর কি কি আছে। এই পুরো সুন্দরই দেখতে লাগছে। এটা মনে হয় লন কাম রেস্টুরেন্ট এদের।
এইটা হচ্ছে সুইমিং পুল এখানে।
বাহ, এত গরম জল দেবে এখানে, এখানে গরম জল দেবে,
হ্যাঁ, জলটাই গরম হয়ে যাবে।
জলটা গরম হয়ে যাবে।
কি দেখে তো এখান থেকে কিরকম নাটা নাটা লাগছে।
হ্যালো বন্ধুরা, আমরা এক্ষুনি জাস্ট পৌঁছেছি পিকুস প্যারাডাইস হোটেলে। আপনাদের দেখাচ্ছি আমাদের হোটেল রুমটা কেমন। এইটা হচ্ছে আমাদের হোটেল। এখান থেকে স্ট্রেইট হচ্ছে বেডরুম। এখানে সামনে একটা এখানে একটা ওয়াল পেন্টিং রাখা আছে, তার ঠিক এইদিকে এসি আছে, আর এই দিকটা হচ্ছে একটা উইন্ডো। এখানে একটা টিভি আছে, তার সাইডে একটা মিরর, এখানে একটা মিরর আছে, আর এই দিকটায় একটা উইন্ডো আছে। এই উইন্ডোটা দিয়ে বাইরের হোটেল যেগুলো আছে সেটা ভিউ করা যায়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা চলে গেছে আপনাদের সি বিচের দিকে। এখান থেকে একশো মিটার মতো ডিস্টেন্স হবে সি বিচ প্যাসেজ। আর এর এর সঙ্গে অ্যাটাচ হচ্ছে বাথরুম, এখানে শাওয়ার, এখানে মিরর, বেসিন, আর সঙ্গে হচ্ছে টয়লেট করার জায়গা, geyser. Good morning everybody from Tajpur. Tired ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো নেক্সট ডে মর্নিং আজকে, তো সবাই মিলে আমরা আজকে প্ল্যান করেছি যে প্রথমে আমরা তাজপুরে যে মন্দির আছে সেই মন্দিরের দর্শন করব, ভগবানের দর্শন করব। তারপর সেখান থেকে আমরা সি বিচের উদ্দেশ্যে যাব। তো চলুন যাওয়া যাক।
বলতে হবে তো, তোরা পৌঁছা।
বন্ধুরা, আমরা জগন্নাথ মন্দিরের কাছে পৌঁছে গেছি। তো এখন আমরা ভেতরে যাব। আর আমার অফিসের কলিগরা সবাই মিলেই আমরা এসেছিলাম। বলো সবাই জয় জগন্নাথ। চলুন যাওয়া যাক সামনের দিকে, মন্দিরের এন্ট্রান্স যেটা আছে সেই এন্ট্রান্সে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা জগন্নাথ মন্দিরের ভেতরে এন্ট্রি করে নিয়েছি। আমাদের গ্রুপটা সবাই মিলে এসেছি আজকে। একে একে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাচ্ছি। আর
আজ আমরা এসেছি পশ্চিমবঙ্গের অন্যতম পবিত্র ও নবরচিত তীর্থ দীঘার জগন্নাথ মন্দির, যা আজ পরিচিত দীঘার জগন্নাথ ধাম নামে। দূর থেকেই চোখে পড়ে সুদৃশ্য বিশাল মন্দিরের শিখর। সাদা বেলে পাথরে নির্মিত এই মন্দিরটি সূর্যের আলোয় অপরূপ সৌন্দর্য উদ্ভাসিত হয়। দীঘার জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম পশ্চিমবঙ্গের দীঘায় অবস্থিত এক নতুন ও মনমোহন তীর্থ। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে স্থাপিত হয়েছে।
মন্দিরটা
দারুণ দারুণ বানিয়েছে, খুব সুন্দর আর্কিটেকচার করেছে, এক সেম টু সেম আর্কিটেকচার করেছে মনে হচ্ছে যাই
পুরীর যে জগন্নাথ মন্দিরে তার পুরো একদম অনুকরণে।
একদম পুরো ডিটো একটা ক্লোন কপি, জাস্ট মানে অতটা বড় নয়, সেম সাইজের নয়, বাট একটা রেপ্লিকা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের অ্যাসেট একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই জগন্নাথ মন্দিরের প্রকল্প ঘোষণা করা হয় দু হাজার আঠারোর ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। মন্দিরটির নির্মাণের কাজ ডাব্লিউ বি এইচ I D সিওর তত্ত্বাবধানে শুরু হয় দু হাজার বাইশ সালের মে মাসে। এই মন্দিরটির নির্মাণে খরচ হয়েছিল প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা। এই মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে তৈরি হয়েছে। এই দীঘার জগন্নাথ মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের মতো কলিঙ্গ নাগরা স্থাপত্যের অনুকরণে গড়ে তোলা হয়েছে। অতি পবিত্রভাবে রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। দীঘার জগন্নাথ মন্দির সকাল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে দর্শনার্থীদের জন্য। এখানে রয়েছে বিমান, গর্ভগৃহের প্রধান শেখর, জগমোহন সভামণ্ডপ, নাটমণ্ডপ, নৃত্য ও ভক্তি অনুষ্ঠানের স্থান। সর্বশেষে রয়েছে ভোগ মণ্ডপ। ভোগ মণ্ডপ যেখানে ভগবানের ভোগ অর্পণ করা হয়। ভগবানের দর্শন সম্পূর্ণ করে আমরা এগিয়ে গেলাম পার্শ্ববর্তী রেস্টুরেন্টে ব্রেকফাস্টের জন্য।
ব্রেকফাস্ট করব। Sunrise hotel and restaurant, Indian, Chinese, tandoor, continental সব কিছুই এখানে অ্যাভেলেবেল। বন্ধুরা, এই রেস্টুরেন্টে আমরা এসেছি ব্রেকফাস্ট করার জন্য। তো চলুন যাওয়া যাক আর ব্রেকফাস্ট করা যাক।
কি সবাই তো ব্রেকফাস্টের জন্য এসেছি। দিদি কি ওপিনিয়ন?
Indian veg, kachori and veg, lachha paratha, aloo paratha, plain paratha, bread butter, egg toast, egg omelette, egg poach.
তা আগে থেকে কোশ্চেন আসছিল না, তো তুমি রেডি থাকা উচিত ছিল তোমার। তো তুই রেডি থাক। ধোসা তুমি?
মশলা দোসা।
আর তুই? আচ্ছা, লাড্ডু কি খেতে চায়? স্যান্ডউইচ।
আমি আজকে বিপ্লবের চায়ের দলে নেই, নো লিকার, চিনি ছাড়া চা, সব চিনি দিয়ে এবং মশলা কি ধোসা অর্ডার দিয়েছো? বাটার বাটার মশলা ধোসা অর্ডার দেওয়া হয়েছে।
বাহ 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 বাহ। আর
কিন্তু ওদের ধোসার থেকে আমাদের ধোসা অনেক বেটার। হ্যাঁ,
কি সুবিকর টেস্টি, খেয়ে দেখো।
बड़े अच्छे लगते हैं
বাহ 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 বাহ।
ये डोसा, ये दोस्ती, ये रहना और दीघा।
বাহ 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 বাহ।
সেলিম, কেমন খাচ্ছ?
হ্যাঁ ভালো, খাইনি, খাবো।
আচ্ছা, কি কি অর্ডার করেছো তুমি?
এটা বাটার ধোসা।
বাটার ধোসা। সামো
ওই বাটার মশলা ধোসা দারুণ লাগছে খেতে।
বাটার মশলা ধোসা। আর তুমি?
ওই সেম বাটার মশলা ধোসা।
ও ওয়াও।
এটা দিদি, তারপরে হচ্ছে সুবিকর, সেলিম, সাম্যদা, পিনাকি, এদের এদের চা। এটা চা এসছে, একটা হচ্ছে রিম্পি। ব্রেকফাস্ট হয়ে গেছে। লাঞ্চের জন্য যেগুলো লাগবে, ফিশ বলুন, চিকেন বা আদার্স যদি কিছু হয় সেগুলো হচ্ছে আমরা কিনতে বেরোবো। এই আর এই মার্কেটটাও আপনাদেরকে ঘুরে দেখাবো, এই মার্কেটে কীভাবে কোথায় কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা সঙ্গে থাকবেন, যেতে যেতে রাস্তায় দেখা হচ্ছে। বন্ধুরা, এইটা হচ্ছে মার্কেট।
আজ আমরা এসেছি দীঘার ফিশ মার্কেটে। সকালে দীঘার বাজার মানেই আলাদা একটা প্রাণচঞ্চল। চারিপাশে বিক্রেতাদের হাঁকডাক, মানুষের ভিড় আর তাজা মাছের গন্ধ সব মিলিয়ে একদম জমজমাট পরিবেশ। সত্যি কথা বলতে কি, আমরা প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম আমরা কাঁকড়াই কিনবো। তাই বাজারে ঢুকে চোখ খুঁজে নিয়েছিল কাঁকড়ার দোকান। দোকানের বাকেটের মধ্যে রাখা ছিল কিছু তরতাজা কাঁকড়া।
কত হচ্ছে ওজন? এক কেজি দুশো হচ্ছে।
আর আমরা একটু দামাদামি করে শেষ পর্যন্ত কয়েকটা কাঁকড়া কিনেই ফেললাম। এখানে দামাদামি না করলে কিন্তু একদম চলবে না। বাজারে ঢুকতেই চোখে পড়লো বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ। এখানে রয়েছে ইলিশ, ভেটকি, পমফ্রেট, তোপসে, চিংড়ি, আরও অনেক সামুদ্রিক মাছ। মাছের বাজারের পাশেই রয়েছে সবজির বাজার। দীঘার সবজির বাজার কিন্তু কম সুন্দর নয়। তাজা আলু, পটল, কুমড়ো, লাউ, বিভিন্ন ধরনের শাকসবজি এই বাজারে পাওয়া যায়। সবই একেবারে লোকাল আর ফ্রেশ।
এই ভেজিটেবল শপে আমরা শসা, তারপরে টমেটো, বিনস আর লঙ্কা এইসব নিলাম। আজকে আমরা যা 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 বাজার করলাম সেই বাজারটা এখানে দিয়ে যাব, এরা আর আমাদের লাঞ্চটা বানিয়ে দেবে। তো আমরা এসে ওটা কালেক্ট করে নেবো টাইমে। এই হচ্ছে শপ। হয়ে গেছে পিনাকি, পেমেন্ট হয়ে গেছে? চলো চলো। দুটো মিষ্টি পান বানাবে।
লাঞ্চের ব্যবস্থা করার পর সামনে থাকা পান দোকান থেকে আমরা মিষ্টি পান কিনলাম। বিভিন্ন প্রকারের মিষ্টি পান ও বাহারি সাজের পান পাওয়া যায় এই পান দোকানটি থেকে।
তোমার চকলেট পান টান এগুলো রাখো না? হ্যাঁ বন্ধুরা, এটা আমার পান। বন্ধুরা, এখন আমরা সি বিচের দিকে যাচ্ছি। সি বিচে আমরা সবাই যাচ্ছি। সি বিচ আপনাদেরকে আমরা দেখাবো, সঙ্গে সি বিচে যা যা আমরা মজা করব সেগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে সি বিচে গিয়ে। বস, আমাদের বস আছে, হ্যাঁ বস যাচ্ছে সি বিচে।
হ্যালো,
সি বিচে নানা রকমের,
চলো সি বিচে আমরা এবারে অনেক এনজয় করবো সি বিচে গিয়ে।
সঙ্গে রিম্পিও আছে, সলিম, মিস্টার সলিম আর সাম্যদা, হ্যাঁ সলিম, সাম্যদা, তারপর শ্রীজিৎ, সবাই আমরা বিচে যাচ্ছি। পিনাকি, আরে ইউরোপ ইয়ো, আজকে দিনে তো অ্যাডজাস্ট করতেই হবে। আরে এখন আমরা সবাই মিলে সি বিচের উদ্দেশ্যে রওনা করছি।
বন্ধুরা, আমরা উদয়পুর সি বিচে পৌঁছে গেছি। এখান থেকে সামনে উদয়পুর সি বিচ, একশো মিটার ডিস্টেন্স হবে এখান থেকে। চলুন যাওয়া যাক।
হ্যাঁ, আর সামনে বসবা।
বন্ধুরা, উদয়পুর সি বিচে আপনাদের স্বাগত। এটা হচ্ছে উদয়পুর সি বিচ, আমরা সবাই মিলেই এসেছি। সব জায়গায় সি ফিশের শপ আছে। এখানে আপনারা বিভিন্ন রকমের যে সি ফিশগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে কাঁকড়া আছে, তারপরে পমফ্রেট, আদার্স বিভিন্ন রকমের সি ফিশগুলো এখানে অ্যাভেলেবেল। চাইলে আপনারা এখানে ফ্রাই করেও একটা শেডের মধ্যে বসে আপনারা সি ভিউটাকে আপনারা এনজয় করতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা উদয়পুর সি বিচে আমরা সবাই মিলে এসেছি এনজয় করার জন্য। সি আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আমাদের সবাই হচ্ছে গ্রুপ মেম্বাররা বসে আছে। হ্যালো, আপনারা চাইলেও আসতে পারেন। সমস্ত রকমের সি ফুড যেগুলো হয় সেগুলো এখানেই অ্যাভেলেবেল আছে। সঙ্গে আপনারা চাইলে এখানে যে সি ফিশগুলো হয়, সি সি ফিশগুলো আপনারা এখানে ফ্রাই, এখানে দোকান আছে, সেই দোকান ধরে আপনারা ফ্রাই করে আপনারা এখানে বসে আপনাদের আপনারা খেতে পারেন। সঙ্গে আপনাদের ড্রিঙ্কস যদি লাগে ড্রিঙ্কসও আপনারা নিতে পারেন। এই হচ্ছে উদয়পুর সি বিচ, আপনারা এনজয় করুন, আমরাও এনজয় করতে এসেছি।
যেখানে সমুদ্র কথা বলে ঢেউয়ের ভাষায়, একটার পর একটা ঢেউ এসে আছড়ে পড়ে তটে। মনে হয় যেন প্রতিটি ঢেউয়ে সমুদ্র তার স্মৃতি আর অনুভূতির গল্প লিখে চলেছে। নীল আকাশের নিচে অসীম সমুদ্র আর সাদা ফেনায় মোড়া ঢেউ, চোখের সামনেই খুলে যায় এক শান্ত ও প্রশান্ত দৃশ্য। ঢেউয়ের ছন্দে মিলিয়ে যায় মনের সব অস্থিরতা। কখনো ঢেউ নরম, কখনো আবার শক্তিশালী, ঠিক জীবনেরই মতো। সমুদ্র শেখায় ধৈর্য, সাহস আর এগিয়ে চলার শক্তি। উদয়পুর সি বিচ শুধু একটা জায়গা নয়, একটা অনুভূতি।
কি সাম্যদা,
হ্যাঁ বল।
এনজয় করছো তো?
ও দারুণ দারুণ, হেভি এনজয় করছি। সমুদ্রটা দেখা।
তারপর আমরা বোটে করে এগিয়ে চললাম সমুদ্র যাত্রার উদ্দেশ্যে। বোটে ওঠার মুহূর্ত থেকেই আলাদা একটা রোমাঞ্চ কাজ করছিল।
ফেলে দিচ্ছে এটা, ফেলে দিচ্ছে এটা।
না না ধরে নিয়ে বস। मैं कुछ भी हो जाए वीडियो नहीं छोड़ूंगा।
বহুত মজা আ যায়েগা গুরু। আজকে কিন্তু বিপ্লবকে ধরে বসবে। হ্যাঁ,
বিপ্লবকে ধরে বসো সেলিম, তুমি সাঁতার জানো?
আমি তো হেভি সাঁতার জানি।
আমরা স্পিড বোট করে যাচ্ছি।
আরে ওইদিকে ভিতরেই যাবে, তারা ওই যে
অনেকটা যাবে।
এই লোকটা হয়ে গেল, লোকটা চড়ে ও এবার আবার চড়ে।
আমরা মাঝ সমুদ্রে যাচ্ছি এখন বোটে করে। আমাদের সাথে সবাই আছে, আমাদের গ্রুপের সবাই। বন্ধুরা, এখন আমরা প্রায় মাঝ সমুদ্রের মধ্যে, আমাদের গ্রুপের আমাদের যারা এসেছিলাম সবাই মিলে বোটে করে আমরা এসেছি। তো সবাই কেমন লাগছে?
একটা পা সবার হবে।
কে খাবে না?
পিনাকি খাবে না।
না বললাম খেতে
আটু
দাঁত দিয়ে।
Very nice.
সন্ধে নামতেই চলে এলাম সি বিচের ধারে। রাতের দীঘা যেন দিনের থেকে একেবারে আলাদা। ঠান্ডা হাওয়া, ঢেউয়ের শব্দ আর পাশে আলো, সব মিলিয়ে পরিবেশটা মনোরম। সি বিচের পাশেই লাগানো ছিল টি স্টল। সি বিচের পাশে দাঁড়িয়ে গরম গরম চা, এই আনন্দটা আলাদা। হাতে চায়ের কাপ, সামনে সমুদ্র, মনে হচ্ছিল সময়টা যেন এখানেই থেমে থাকুক। হাঁটতে হাঁটতে সামনেই পড়ল বন্দুক দিয়ে বেলুন শ্যুট করার দোকান। শুরু হলো বন্দুক দিয়ে বেলুন শ্যুট করা। একটার পর একটা বেলুন ফাটছে, কারুর নিশানা ঠিক, কারো আবার একদম নেই। তবুও এই খেলাটার মধ্যে ছিল আলাদা মজা, হাসি, আনন্দ। দিনের পরিশ্রম আর ঘোরাঘুরির শেষে সবার জন্য ছিল আইসক্রিম। আইসক্রিম খাওয়ার আনন্দটা ভাষায় বোঝানো যায় না। দীঘা মানেই শুধু সমুদ্র নয়, রাতের এই সহজ আনন্দগুলোই দীঘা ভ্রমণকে আরও সুন্দর করে তোলে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আরে লাড্ডু যে এখানে বসে, লাড্ডু কেমন লাগছে?
ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা।